Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে সকালবেলা স্নান টান করে আমি আর সোনাই মিলে বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করতে। আসলে কাল হচ্ছে আমাদের Anniversary, তো ওর জন্য কিছু কিনবো। আর এই যে কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি, আর সোনাইকে নিয়ে একা যেহেতু গেছি তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখানে কিনেছি হচ্ছে উল, ওর জন্য একটা টি শার্ট, একটা রুমাল নিয়েছি। মানে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস ওর লাগে সেরকম জিনিস ওকে আমি সবসময় গিফট করি। কোনো এরকম জিনিস দিই না যেটা পরে থাকবে ছ মাসে ন মাসে একবার পরবে, সেরকম জিনিস আমি ওকে গিফট করি না। আর এখানে দুটো প্যান্ট নিয়েছি যেটা ওর লাগে, হাফ প্যান্ট বাড়িতে পরার। এখানে একটা পারফিউম নিয়েছি, একটা ফেস ওয়াশ নিয়েছি। আর এই যে উলটা নিয়েছিলাম, উলটা দিয়ে ওর জন্য একটা মাফলার বানিয়ে দেবো। তো আমি চাইলে একটা মাফলার কিনে দিতেই পারতাম, কিন্তু আমার কাছে হাতে বোনা জিনিসের দাম অনেক বেশি। তো ভাবলাম আমি যখন বুনতে পারি তো হাতেই একটা ওকে মাফলার বানিয়ে দিই। শীত যদিও চলেই গেছে, কিন্তু পরের বছর পরতে পারবে। তো আর এই উলের এই মাফলারগুলোতে কিন্তু বেশ শীত, মানে খুব গরম হয়। তো সেই জন্য একটা মাফলার বুনতে বসে গেছি। আর হাতে একদম সময় নেই, আজকে এই সন্ধেবেলা থেকে আমি বুনতে বসেছি, মাত্র একদিন সময় আছে। তো দেখা যাক কতটা কী করে উঠতে পারি, আর না হলে দুদিনে বুনে দেবো। তো এই যে অনেকটা কিন্তু বুনে নিয়েছি, আর বাকিটা এখন বুনবো। পুরোটা তৈরি হওয়ার পর দেখাবো কেমন লাগছে দেখতে। আর আগে প্রায় অবসর সময় এসব টুকটাক জিনিসগুলো করতে পারতাম, আর এখন সোনাই হওয়ার পর থেকে হাতে এতটুকু সময় পাই না, ওকে নিয়ে সারাদিন এত ব্যস্ত থাকি, তার মাঝেও ইচ্ছে করে নিজের শখের জিনিসগুলো করতে। আর মাফলারটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখাবো কীরকম লাগছে।
কি?
কাঁদে।
আসো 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 এসো। পিকা পিকা পিকা।
পিকা পিকা আসো।
পাপার সাথে বেরিয়ে যাবে না? তাড়াতাড়ি আসো, তারপর আমি স্নান করবো।
আমার না ও পাউডার, পাউডার তুই মাখবে, তুই মাখবে? হ্যাঁ, এরকম করে দেয় তো। ওরে বাবা, মাখবে? আসো আসো, দিচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের প্রতিদিনের সকালে যে সোনাই উঠেই আগে বিছানার মধ্যে যা থাকবে সেটা নিয়ে আগে একবার করে ধরে দেখে নেবে, খেলে নেবে, তারপর মশারি থেকে বাইরে বেরোয়, আর তারপর ফ্রেশ হয়ে ওর বাবার সাথে ঘুরতে যাবে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো এটা সোনাইয়ের দ্বিতীয় সরস্বতী পুজো ঠিকই, কিন্তু প্রথমেই বলা যেতে পারে, যেহেতু আগের বছর ও খুবই ছোট ছিল, তখন ওর বয়স ছিল মাত্র তিন চার মাস মতন। তো সেই জন্য এবারে সরস্বতী পুজোটা একটুখানি স্পেশাল ওর জন্য।
তো ওকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে রেডি করে দেবো। আর যেহেতু পঞ্চমী ওই বারোটা পনেরো নাগাদ লাগছে, তো অনেকটা সময় আছে।
ওরম না মা, উল্টো উল্টো করো, উল্টো করো, এইটা দিয়ে পড়ো, এইটা দিয়ে, এইটা এরম
তো সোনাইকে নিয়ে যাবো, এই সামনের বাড়িতে পুজো হচ্ছে সেখানে ওকে নিয়ে যাব। তো এখন ওকে আগে ফ্রেশ করে নিই, তারপর ওর বাবার সাথে একটু ঘুরতে পাঠাবো।
না পড়ো।
খোলো খোলো, কোনটা পড়বে দেখো, কোনটা পড়বে এটা?
আর এটা হচ্ছে সোনাইয়ের প্রতিদিনের রুটিন। ও বাবার সাথে ঘুরে আসার পর সকালে যখন ব্রেকফাস্ট করে তখন আমি এই কার্ডগুলো ওকে দেখাই, এই ফ্ল্যাশ কার্ডগুলো। এর মধ্যে অ্যানিমালস আছে, বার্ডস আছে, ভেজিটেবলস, ফ্রুটস সব আছে। তো এগুলোকে আমি শো করি আর ও দেখার জন্য কিন্তু খুব আগ্রহ প্রকাশ করে। আর এখন ঘড়িতে বাজে ওই দুপুর সাড়ে বারোটা নাগাদ। তো প্রত্যেকদিন ওকে বারোটার সময় স্নান করালেও আজকে একটু দেরি করেছি, কারণ আজকে বসন্ত পঞ্চমীতে একটু দেরি করে লেগেছে বারোটা পনেরো নাগাদ। তো ওকে ভেবেছি আজকে একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করাবো। তো ছোটোবেলা থেকেই মা আমাদের এভাবেই স্নান করাতো, তো বিয়ের পরেও আমি সেটাই করি, এখনও কাঁচা হলুদ দিয়েই স্নান করি। কারণ মা বলতো যে মানে সরস্বতী পুজোর দিন কাঁচা হলুদ দিয়ে স্নান করলে নাকি শ্রীবৃদ্ধি হয়, যেহেতু শ্রী পঞ্চমী। তো সেই জন্য সোনাইয়ের জন্য আগে থেকেই কাঁচা হলুদ বেটে রেখেছিলাম, তো ওটা সেটাকে আগে মাখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু বেশ পছন্দ করে, নিজেই আগ্রহ নিয়ে দেখায় যে আমাকে মাখিয়ে দিতে বলে, বলতে তো পারে না কিন্তু মানে বুঝিয়ে দেয় যে ও মাখতে চাইছে বা আগ্রহ দেখাচ্ছে।
বাহ, কি শুনি শুনি লাগবে আমার মানিককে। পুজো পুজো হচ্ছে, যাবি না? তুমি হাসছো মা? দেখি দেখি আমার দিকে তাকাও।
আর এই যে সোনাইকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, এরপর ওকে ক্রিম মাখিয়ে দেবো আর তারপর ওকে জামা পরিয়ে দেবো। তো এই বছর ওকে শাড়ি পরাচ্ছি না, পরের বছর পরাবো। তো এই বছর ওর জন্য একটা বাসন্তী রঙের, বাসন্তী হলুদ রঙের একটা জামা রয়েছে, সেটা ওকে পরাবো।
না, নিয়ে বসো, নিয়ে বসো। হ্যাঁ নিয়ে বসো, জামা জামা বের করি তোমার। এটা পরবে তো মা, এটা পরবে তো? হ্যাঁ, ও ও চুল বেঁধেছে, হ্যাঁ চুল বেঁধেছে তো। হ্যাঁ তুমি ওই জামাটা পরবে। ক্রিম মেখে নাও, ও ক্রিম মেখা হয়ে গেছে, ওর সব হয়ে গেছে। তুমি ক্রিম মেখে নাও আগে। হুম হুম, ওকে ক্রিম মাখিয়ে দিয়েছি, ও সব হয়ে গেছে। ও এখন ঠাকুর দেখতে যাবে, তুমি যাবে না? হ্যাঁ ও ঠাকুর দেখতে যাবে এখন।
তুমি ওকে নিয়ে যাবে তো ঠাকুর দেখতে? দেখি। হুম।
আর এই যে সোনাইকে জামা পরিয়ে দিয়েছি, এরপর মাথা আঁচড়ে দেবো। আর এই ক্লিপ দুটো বানিয়েছিলাম ক্লে দিয়ে, অনেক দিন আগে অনেক রকম সেট বানিয়েছিলাম, তো সেটার সাথে ম্যাচিং করে আজকে এই ক্লিপ জোড়াই ওকে দিচ্ছি। যেহেতু হলুদ জামা পরেছে, তার মধ্যে ছোটো ছোটো লাল বুটি আছে, তো ভালো লাগবে, তো সেই জন্য এই ক্লিপটা ওকে পরিয়ে দিচ্ছি। তো এরপর টিপ পরিয়ে দেবো, ব্যাস সোনাই একদম রেডি পুজোতে যাওয়ার জন্য। আর এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনেই বাড়ি, তো সেখানে পুজো হচ্ছে। তো এই যে কি সুন্দর করে প্যান্ডেলটা করেছে না, বিছলি দিয়ে ঘর করেছে। ছোটোবেলায় আমরাও এরকম কুড়ে ঘর বানিয়ে সরস্বতী পুজো করতাম, আর বেশিরভাগই এরকমই মডেল হয়। তো এটা বাড়ির পুজো হচ্ছে, বেশ সুন্দর করে সাজিয়েছে। তো সোনাইকে নিয়ে এখানে এসেছি, এই যে আমি আর সোনাই।
দিয়ে দাও, দিয়ে দাও।
আধুনিক বাচ্চা।
হ্যাঁ বাবু সোনা, ওখানে বসো, পাশে বসো, দাদার পাশে বসো।
হ্যাঁ সত্যি।
এই ঠাকুর কোন দিকে, কোন দিকে ঠাকুর?
শাক আছে ওইখানে দেখো, ওই বালতির এখানে আছে, নিয়ে আয়।
তো এই যে এখানে কিন্তু পুজো হয়ে গেছে, আর সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর সাইডে ফুল দিয়েছে বলে আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে পুজো হয়ে গেছে, আর এবার ঘরে গিয়ে আপনাদের দেখাই। মাফলারটা কিন্তু আমি একদম বুনে ফেলেছি, আর এটা আমার বুনতে দুদিন লেগেছে। তো Anniversary পরের দিন এটা আমি ওকে দিয়েছি, তো দিনের দিন আর হয়নি। আর যেহেতু ওকে সোনাইকে নিয়ে সময় বের করাটা খুব কঠিন, তবুও করে নিয়েছি একভাবে বসে। আর এই যে দেখতে কিন্তু ঠিক এরকম লাগছে, সামনে থেকে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো ও এখনও কিন্তু জানে না যে ওর জন্য বুনছি, তো এটা প্যাকেটে ভরে নিই, দিয়ে ওকে সারপ্রাইজ দেবো। আর আগে জিনিসগুলো ওকে ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, তো ওটা এমনিই দিয়ে দিয়েছি, কিন্তু এটা ওকে সারপ্রাইজই দেবো। আর ও কিন্তু মাফলারটা পেয়ে খুব খুশি হয়েছে। তো আজকে যেহেতু অ্যানিভার্সারিও ছিল, তো সন্ধেবেলার দিকে আমরা একটু বেরোবো সোনাইকে নিয়ে ঘুরতে। কিছুই না, সেই দিনটা সাধারণভাবেই Celebrate করি। তো এরপর একটুখানি এই যে রেডি করে দিয়েছি সোনাইকে, আর আমরা সবাই মিলে এখন একটু বেরোবো।
এটা ওটা নেবে? হ্যাঁ, ওইটা ওইদিকে তুলেছে, নেবে? তোমার বাড়িতে আছে তো? ওই হুম।
কোথায়?
আর Anniversary দিনটা আর সরস্বতী পুজোর দিনটা ঠিক এইভাবেই Celebrate করলাম। বাড়িতে একটু খাওয়া দাওয়া, বিকেলবেলা একটু ঘুরতে বেরোনো, তো এভাবেই পুরোটা দিন কাটলো। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন।